নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে ব্রাহ্মণ বরণ বিষয়। এই আজ যেটা আলোচনা করব ব্রাহ্মণ বিষয় সম্পর্কে, অর্থাৎ হচ্ছে ব্রাহ্মণ যে কোনো শুভ কাজে ব্রাহ্মণকে যে বরণ করা হয় তার সংকল্পটা কীরকম হবে। অর্থাৎ একজন ব্রাহ্মণ যদি ক্রিয়াটি করেন সেখানে সংকল্প কী হবে, যদি এক একজন যিনি চণ্ডীপাঠ করবেন আলাদাভাবে যদি সংকল্প হয়, যিনি মধুসূদন মন্ত্র জপ করবেন যদি তার নামে আলাদা সংকল্প হয়, যিনি জপ করবেন তার নামে যদি আলাদা করে সংকল্প হয়, সেক্ষেত্রে সংকল্পটা কীরকম হবে আমি একটা নমুনা দিচ্ছি। এখন বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, সংকল্পটা একেবারে করানো হয়, একজন একজন করে করানো হয় না। তথাপি আমি একজন থাকলে কীরকম হবে এবং বহুজন থাকলে কীরকম হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয়টি মন দিয়ে শুনুন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। বিষ্ণু বিষ্ণুর নাম অদ্য। মাসতিথি উল্লেখ করতে হবে, অমুকে মাসি, অমুকে পক্ষে, সে শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ। তিথিটা উল্লেখ করতে হবে, অমুক তিথৌ। যিনি সংকল্প করছেন তার গোত্র, তার নাম বলে দেবশর্মা, এটা ব্রাহ্মণ হলে। অব্রাহ্মণ হলে তার গোত্র উল্লেখ করে নিয়ে তার নাম বলে দাসও বলবেন। যদি ব্রাহ্মণই হন তাহলে অমুকি গোত্রা শ্রী অমুকি দেবী। যদি অব্রাহ্মণ মহিলা হন অমুকি গোত্রা, ধরুন আলম্বায়ন গোত্র, তারা আলম্বায়ন গোত্রা শ্রী অমুকি দাসী, অব্রাহ্মণ মহিলার ক্ষেত্রে। আচ্ছা, মত সংকল্পিত পঞ্চাঙ্গ সস্তয়ন কর্মণি, ধরুন পঞ্চাঙ্গ সস্তয়ন কর্মণি, অর্থাৎ যে কাজটি হবে সেটার উল্লেখ করতে হবে। ধরুন এটা পঞ্চাঙ্গ সস্তয়নের মধ্যে একজনকে আমি বরণ করব, অর্থাৎ যিনি চণ্ডীপাঠটা করবেন তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। তিনি পাঠক, যিনি জপ করবেন তাকে জাপক বলা হয়, যিনি পুজো করবেন তাকে পূজক বলা হয়, যিনি সদস্য তাকে সদস্য বলে উল্লেখ করে, সে যিনি অন্যান্যগুলো জিনিসপত্রগুলো গুছিয়ে দেন, অন্যান্য দিকে কাজগুলো করেন, সদস্য কর্মের কাজগুলো করেন, তারও বরণ আছে। তাহলে বলো বিষ্ণু বিষ্ণু নম দ অমুকে মাসি অমুকি পক্ষে, পক্ষ উল্লেখ করে, তিথি উল্লেখ করে যিনি সংকল্প করবেন তার গোত্র, তার নাম উল্লেখ করবেন। কোথায় কি বলতে হবে সেটা তোকে বলেই দিলাম। পঞ্চাঙ্গ সস্তয়ন কর্মণি শ্রী শ্রী চণ্ডী পূজা অনন্তরং দেবী মাহাত্মস্য স্তোত্রস্য সকৃত। যদি একজন চণ্ডীপাঠ করেন তাহলে সকৃত, একজন একবার করেন, কেউ আবার দুই দুই রূপ করলেন, কেউ তিন রূপ করলেন, অনেক জায়গায় ব্যবস্থা আছে, কোনো জায়গায় তিন রূপ চণ্ডীপাঠও হয়, কোনো জায়গায় পাঁচবারও হতে পারে। তা সেটাকে উল্লেখ করতে হবে। এখানে আমি একবার ধরিনি করছি। সকৃত পাঠক শ্রী শ্রী চণ্ডী পূজা নন্তরং দেবী মাহাত্মস্য দেবী মাহাত্মস দেবী মাহাত্ম স্তোত্রস্য সকৃত পাঠক কর্মকরণায়, যিনি পাঠ করবেন চণ্ডীপাঠ, তার গোত্র মনে করুন কাশ্যপ, কাশ্যপ গোত্রম শ্রী তপন দেব শর্মানম ব্রাহ্মণং এভি পাদ্যাদিভি রভ্যর্চ পাঠকত্বেন, যিনি পাঠ করবেন তাকে পাঠকত্বেন ভবন্তমহং বৃণে, ব্রাহ্মণ বলবেন ওং বৃতস্মি। যজমানকে দিয়ে সংকল্প করালে ব্রাহ্মণ মন্ত্র পড়াবেন, যেই হয়ে গেল বরণ বাক্যের সংকল্প, তারপরে যজমান কি বলবেন, পুরোহিত কি বলবেন, ওং বৃতস্মি, এই কথাটা বলবেন। এবারে বহু ব্রাহ্মণ যদি হয়, দুজনে বেশি, তাহলে বলবেন বিষ্ণু বিষ্ণু নমদ্, মাস তিথি পক্ষ উল্লেখ করতে হবে, যজমানের গোত্র, যজমানের নাম উল্লেখ করে নিয়ে মৎসংকল্পিত পঞ্চাঙ্গ সস্তয়ন কর্মণি পূজক পাঠক জাপক হোত্রাচার্য তন্ত্রধারক ব্রহ্ম সদস্য কর্মাণি করণায় অমুক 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 গোত্রান, মানে যতজন পুরোহিত ব্রাহ্মণ আছে এক একজন এক এক রকম গোত্র, সেই গোত্র উল্লেখ করতে হবে। অমুক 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 গোত্রান শ্রী অমুক দেবশর্মা অমুক দেবশর্মা অমুক দেবশর্মণা ব্রাহ্মণান এভি পাদ্যাদিভি রভ্যর্চ পূজক পাঠক জাপক হোত্রাচার্য তন্ত্রধারক ব্রহ্ম সদস্যত্বেন ব্রহ্ম সদস্যত্বেন ভবত অহং বৃণে। ব্রাহ্মণ কি বলবে? যেহেতু এখানে বহুবচনে আছে ওং বৃতা স্ম, এখানে কিন্তু ওং বৃতস্মি হবে না, কারণ এখানে বহুবচন আছে, ওং বৃতাস্মা। তারপরে যজমান বলবেন একজন ব্রাহ্মণের ক্ষেত্রে যদি হয় ওং যথাবিহিতং পাঠক কর্ম কুরু বা পূজক কর্ম কুরু একজনের ক্ষেত্রে, সেখানে পুরোহিত বলবেন ওং যথাজ্ঞানং করবামি। যদি দুইজন ব্রাহ্মণ থাকে তাহলে সেক্ষেত্রে কি বলবেন যজমান? কি বলবেন দুইজন ব্রাহ্মণ থাকলে সংকল্পের পরে ওং যথাবিহিতং হোত্রী তন্ত্রধারক কর্মণি কুরুতম। পুরোহিত তখন কি বলবে প্রতিবচনে? ওং যথাজ্ঞানং করবাব আনি আব আম, যে আমরা পড়েছি শ্লোক, ওং যথাজ্ঞানং করবাব। বহুজন ব্রাহ্মণে যদি বলেন, যেক্ষেত্রে বহুজন ব্রাহ্মণের কাজ, সেক্ষেত্রে যজমান বলবেন ওং যথাবিহিতং মত সংকল্পিত কর্মাণি কুরুত, ওং যথাবিহিতং মত সংকল্পিত কর্মাণি কুরুত। পুরোহিত কি বলবেন? ওং যথাজ্ঞানং করবাম, ওং যথাজ্ঞান করবাম, এইভাবে বলতে হবে। এবং একটা আরেকটা বিষয় যেটা বলবো, যেখানে ঋত্বিক বরণের প্রণাম প্রণাম করা যায়, ব্রহ্মাবরণের প্রণাম আছে, হোত্রাচার্যের প্রণাম আছে, তন্ত্রধারকের প্রণাম আছে, পূজক বরণের, এখানে প্রথমে ঋত্বিক বরণ প্রণাম করে নেবেন, তারপর ব্রহ্মাবরণ প্রণাম, হোত্রাচার্যের বরণ প্রণাম, তারপর তন্ত্রধারকের বরণ প্রার্থনা, পূজকের বরণ প্রার্থনা, পাঠকের বরণ প্রার্থনা, সদস্য বরণ প্রার্থনা, এগুলি আছে। এগুলো যদি সম্ভব হয় পরের ভিডিওতে আমি প্রকাশ করব, যদি সম্ভব হয়, কথা দিতে পারছি না। যাই হোক, ব্রাহ্মণের বরণ ক্রিয়াটা মোটামুটিভাবে বললাম। যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে অন্যকে শেয়ার করবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।